পৃথিবীতে ফিনিক ফোটা জোছনা আসবে, শ্রাবণ মাসে টিনের চালে বৃষ্টির সেতার বাজবে। সেই অলৌকিক সঙ্গীত শোনার জন্য আমি থাকব না, কোনো মানে হয়? এভাবেই হিমু চরিত্রের স্রষ্টা হুমায়ূন আহমেদ তার লেখার মাঝে নিজের জন্য আক্ষেপ করেছেন, বলেছেন, মানুষ ছাড়া পৃথিবীর সব আয়োজন যেন বৃথা। দুই হাজার বারো সালের উনিশে জুলাই মারা যান জনপ্রিয় লেখক হুমায়ূন আহমেদ। কোলন ক্যান্সারে আক্রান্ত হয়ে প্রায় দশ মাস চিকিৎসাধীন থাকার পর নিউ ইয়র্কের একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। লেখক হুমায়ূন তার লেখা কিংবা নাটক সিনেমায় জীবনের কঠিন সব সত্য নিয়ে মজা করতেন, চাইতেন সব কিছু সহজ করে দেখতে। মৃত্যুর কদিন আগেও তিনি এমনটা করেছেন।
Innovation for smarter life.
সার্জারির আর মাত্র কয়েকটা দিন বাকি, যে সার্জারির পরিণতি অনিশ্চিত, জীবন মৃত্যু দুলছে সূক্ষ্ম সুতোর টানে। এই নিদারুণ বাস্তবতার মুখেও হুমায়ূন আহমেদ নিজের স্বভাবসুলভ হাসিটি ধরে রেখেই পরিবার ও বন্ধুজনদের ডেকে বলেছিলেন, দেখো আমার এত বড় সার্জারি হবে, বাঁচব কিনা ঠিক নেই। ফাঁসির আসামিদের যেমন মৃত্যুর আগে দুটো তিনটা ইচ্ছা পূরণ করার সুযোগ দেওয়া হয়, সেরকম আমিও তিনটা ইচ্ছা পূরণ করতে চাই এই সার্জারির আগে। এমন কথা শুনে স্ত্রী শাওনের চোখে জল এসেছিল, কণ্ঠে ছিল রাগ। তার প্রথম ইচ্ছা ছিল অ্যাস্টোরিয়াতে একটা সি ফুড রেস্তোরাঁয় সবাইকে নিয়ে দুপুরের খাবার খাওয়ার। আরেকটি ইচ্ছা ছিল পিআর সেভেন্টিন নামের যে ওপেন ফুড কোর্টটি তিনি অসম্ভব ভালোবাসতেন, যেখানে বাচ্চাদের নিয়ে যেতে তার বড় ভালো লাগতো, সেখানে তিনি আবারও বাচ্চাদের নিয়ে যাবেন। আর তৃতীয় ইচ্ছা ছিল ক্যান্ডেল লাইট ডিনারে যাবেন স্ত্রীর সাথে। কথা ছিল তৃতীয় ইচ্ছাটি পূরণ হবে সার্জারির মাত্র দুদিন আগে, কিন্তু ভাগ্যের কি পরিহাস, সেদিন যখন ঘর থেকে বের হওয়ার সময় হলো তিনি আর বের হতে চাইলেন না। কে জানত এটাই ছিল জীবনের প্রতি তার শেষ আকুতি আর এক গভীর বেদনার সুর। তার প্রয়াণ দিবসে বিকেলটি যেন আরও বেশি বিষণ্ণ হয়ে ওঠে। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।